জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে Biswas exam academy. Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে food S I case update. এতদিনও মামলা হচ্ছে না কেন? রি এক্সাম আদৌ হবে না রেজাল্ট বের করে দিবে পিএসসি বোর্ড? তোমাদের food এসআই ছাত্রদের খুব দুঃখের খবর। তোমাদের অবশ্যই দেখো আমরা কেন তোমাদের food এসআই ছাত্রদের দুঃখের খবর আর পিএসসি বোর্ড কেন রেজাল্ট বের করবে সমস্ত বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে অ্যানালিসিস করে দিব। তোমাদের মামলাটা হচ্ছে না কেন সমস্ত বিস্তারিত বলবো এই ভিডিও। ভিডিওটি অবশ্যই স্কিপ করবে না, ভিডিওটি ফুল ওয়াচ করবে আর বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে। আর ভিডিওটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবে, অল করবে, পিএসসির সমস্ত রকমের নোটিফিকেশন Biswas exam Academy দিয়ে দিবে। এবার তোমাদের দেখো আমরা দেখাচ্ছি তোমাদের কি কারণে তোমাদের মামলা হচ্ছে না আর হচ্ছে কি কারণে তোমাদের রেজাল্ট বের করে দিতে পারে আর food এসআই ছাত্রদের কি ভবিষ্যৎ কি তার বিস্তারিত আমরা বলছি। তোমরা অবশ্যই জানো যে আমাদের যে পিএসসি food এসআই যে কেস হয়েছে সেটা তোমরা অবশ্যই জানো যে কেস হয়নি। কারণ হচ্ছে তোমাদের দেখো এটা হচ্ছে আপগ্রেড মোশনে আছে। আপগ্রেড মোশন মানে হচ্ছে তোমাদের দেখো তোমাদের একটা লিস্ট থাকে, ওই কস্ট লিস্ট থাকে, সেই কস্ট লিস্টের মধ্যে আপগ্রেড মোশনে তোমাদের আছে। এবার এটা কিন্তু কেস হয়নি, কারণ কেসটা গিয়েছে কিন্তু কেস হয়নি এখনও। কার আন্ডারে তোমাদের আছে? অনারেবল জাস্টিস রাজাশেখর মান্থানা, তেরো নম্বর কোর্টে তোমাদের এই রায়টা হবে। এখনও রায় হয়নি, রায় হয়নি মানে তোমাদের কেস হয়নি। এর ফাঁকে এর ফাঁকে তোমাদের কি করতে পারে পিএসসি বোর্ড রেজাল্ট বের করে দিতে পারে, রেজাল্ট বের করে দিতে পারে। কারণ রেজাল্ট যদি বের করে, রেজাল্ট যদি বের করে দেয়, অবশ্যই দেখো ভোটের ভোট তো হয়ে গেল, রেজাল্ট যদি বের করে দেয় ভোটের পরে তোমাদের রেজাল্ট অবশ্যই বের করতে পারে পিএসসি বোর্ড। কারণ ভোটের মুখে পিএসসি যে কর্মরত যারা আছে তারা অবশ্যই ভোটে তারা ব্যস্ত থাকে, তার ভোটের পরে তারা পুনরায় আরও পিএসসি বোর্ড নিয়ে কাজ করবে, ঠিক আছে, বোর্ডে কাজ করবে। তারা অবশ্যই রেজাল্ট বের করে দেওয়ার সম্ভাবনা অনেকটা বেশি। তার জন্য তোমাদের উকিলবাবুকে ধরতে হবে যে পিএসসি যেন কেসটা আমাদের উপর লেভেলে নিয়ে এসে রাজাশেখর মান্থানা যে অনারেবল জাস্টিস আছে সেই জাস্টিসের আন্ডারে তোমাদেরকে সেই কেস ফাইলটা করতে হবে, ঠিক আছে, রায়টা দিতে হবে। কিন্তু আপাতত কোনো রায় নেই। পিএসসি ছাত্রদের খুব, food এসআই ছাত্রদের খুব খুব দুঃখের খবর, এটা খুব দুঃখের খবর যে তোমাদের কেস আদৌ হচ্ছে না। অবশ্যই রেজাল্ট বের করে দিতে পারে পিএসসি বোর্ড, কারণ হান্ড্রেড টু হান্ড্রেড পার্সেন্ট বলে দিলাম Biswas exam Academy থেকে। কারণ কেস যতক্ষণ যতক্ষণ পর্যন্ত কেস কেসের রায় দেবে না ততক্ষণ পর্যন্ত তোমাদের রেজাল্ট বের করে দিতে পারে। এটা কেস হয়নি, কেস কেসটা এরকম করেই আছে, তোমরা আপগ্রেড মোশনে আছে। সেটা অবশ্যই অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে, তারাও যেন দেখতে পারে, তারাও যেন উপকৃত হয় এই আপডেটটা। আর তোমরা অবশ্যই যেন প্রচুর পরিমাণে দুর্নীতি হয়েছিল তোমাদের, তোমরা অবশ্যই তার জন্যই কেস করা হয়েছে। যারা কেস করেছে অবশ্যই উকিলবাবুকে বলো যে আমাদের কেসটা যেন লড়ে, ঠিক আছে।
এই পর্যন্ত তোমাদের আপডেট। নেক্সট যদি কোনো কেসের আপডেট পরপর দিয়ে থাক দিতে থাকবো। নেক্সট যদি কোনো আপডেট পাই বিশ্বাস এক্সামে সবার আগে, তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, বেল আইকনে প্রেস করতে হবে, অল করতে সমস্ত নোটিফিকেশন পাবে বিশ্বাস এক্সাম একাডেমিতে। Thank you.